অনুনাসিক স্বরধ্বনি নয় নিচের কোনটি? এ, এ, উ, ঔ। সঠিক উত্তরটি আমরা ব্যাখ্যা জানার পরে জেনে নেই। ও একটি যৌগিক স্বরধ্বনি। ও এর মধ্যে রয়েছে একটি পূর্ণ স্বরধ্বনি ও এবং একটি অর্ধ স্বরধ্বনি হ্রস্ব উ। অনুনাসিক স্বরধ্বনি কি এবং কি কি? মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। এই সময় কোমল তালু স্বাভাবিক অবস্থা থাকে, কিন্তু ধ্বনিগুলো উচ্চারণের সময় কোমল তালু খানিকটা নিচে নেমে গেলে কিছুটা না বায়ু নাক দিয়ে বের হয়। এর ফলে ধ্বনিগুলো অনুনাসিক হয়ে যায়। স্বরধ্বনিগুলোর এই অনুনাসিকতা বোঝাতে বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয়। তার মানে আমাদের যে বর্ণের উপরে চন্দ্রবিন্দু দেওয়া যায় সেটি অনুনাসিক বর্ণ হয়ে যায়। উল্লেখ্য, মৌলিক স্বরধ্বনি ৭টি: হ্রস্ব ই, এ, এ, স্বর আ, স্বর ও, ও এবং হ্রস্ব উ। অনুনাসিক স্বরধ্বনি অর্থাৎ মৌলিক স্বরধ্বনি ৭টি বর্ণের উপরে যদি আমরা চন্দ্রবিন্দু দেই তাহলে এগুলো অনুনাসিক স্বরধ্বনি হয়ে যায়। তাহলে অনুনাসিক স্বরধ্বনির ৭টি মধ্যে আমাদের ঘ নম্বর ঔটা নেই। আলোচ্য প্রশ্নের অনুযায়ী উত্তরটি হচ্ছে ঘ।